সময়কে পেছনে নিয়ে যাওয়া কিংবা ভবিষ্যতে চলে যাওয়া, এ কি শুধু সিনেমার গল্প, নাকি সত্যিই একদিন মানুষ সময় ভ্রমণ করতে পারবে? টাইম ট্রাভেল নিয়ে মানুষের কৌতূহল বহু পুরনো। Einstein এর থিওরি অব রিলেটিভিটি বলছে, সময় আসলে স্থির নয়, গতি আর মহাকর্ষের প্রভাবেই সময় ধীরে বা দ্রুত যেতে পারে। যদি তুমি আলোর কাছাকাছি গতিতে ভ্রমণ করো, তবে তোমার জন্য সময় ধীরে যাবে। পৃথিবীতে যারা থাকবে তাদের জন্য সময় যাবে অনেক দ্রুত, অর্থাৎ তুমি ভবিষ্যতে পৌঁছে যাবে। বিজ্ঞানীরা মনে করেন BlackHole বা ওয়ার্মহোল হয়তো টাইম ট্রাভেলের দরজা হতে পারে, কিন্তু এখনও প্রমাণ নেই। আর এই পথে যাত্রা করা খুবই বিপজ্জনক। সিনেমাতে আমরা দেখি TimeMachine, যা মুহূর্তেই মানুষকে নিয়ে যায় অতীতে বা ভবিষ্যতে। কিন্তু বাস্তবে এই প্রযুক্তি এখনও কল্পনার জগতে। তাহলে টাইম ট্রাভেল কি সম্ভব? বৈজ্ঞানিকভাবে হ্যাঁ, কিছুটা হলেও। কিন্তু পুরোপুরি অতীত বা ভবিষ্যতে যাওয়া এখনও রহস্যের ঘেরাটোপে। কে জানে, হয়তো একদিন বিজ্ঞান আমাদের উপহার দেবে আসল TimeMachine. তুমি কি টাইম ট্রাভেল করতে চাইবে? কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।